সিপিএম দলে থাকা পরোক্ষে বিজেপি করা। এই রাজ্যে সিপিএমের কোনো ভবিষ্যৎ নেই, লিখে রাখুন। 25 বছরের ইতিহাস, তাদের রাজত্বের কথা মানুষ ভুলে যায়নি, এখনো তাদের স্মৃতির মধ্যে সেই তরতাজা এখনো রয়েছে। মানুষ একটা নতুন কিছু চাইছে। যে 25 বছর সিপিএমকে দেখলাম, আর 2 বছর পার হলে রাজ্যের 10 বছরের বিজেপি সরকারকে দেখলাম। কংগ্রেসকে আনা দরকার, কংগ্রেসকে দেখতে চাই, কংগ্রেস কি করে। কারণ আপনাদের স্বার্থ রক্ষায় যে লড়াইটা দেশ জুড়ে লড়াই চলছে, এই লড়াইটা কারা লড়ছে বলুন তো? রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস লড়াই করছে বুক চিতিয়ে।